আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে যশোর বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, উদ্দীপকটিতে ছিল 2022 সালের 1 জানুয়ারি তারিখে জায়াত লিমিটেড 5,60,000 টাকার একটি মেশিন ক্রয় করে। মেশিনটির সংস্থাপন ব্যয় 60,000 টাকা, মেশিনটির আয়ুষ্কাল 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 60,000 টাকা। 2024 সালের 1 অক্টোবর তারিখে মেশিনটি 4,60,000 টাকায় বিক্রি করা হয়। প্রতি বছর 31শে ডিসেম্বর তারিখে হিসাব বর্ষ শেষ হয়। সরলরৈখিক পদ্ধতিতে অপচয় ধার্য করা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে জায়াত লিমিটেড 2022 সালে জানুয়ারির 1 তারিখে 5,60,000 টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে। মেশিনটির সংস্থাপন ব্যয় ছিল 60,000 টাকা এবং মেশিনটির আয়ুষ্কাল ছিল 10 বছর, ভগ্নাবশেষ মূল্য ছিল 60,000 টাকা। পরবর্তীতে 2024 সালের 1 অক্টোবর তারিখে মেশিনটি 4,60,000 টাকায় বিক্রি করা হয়। অর্থাৎ 2024 সালে সে অক্টোবরের 1 তারিখে বিক্রি করেছে, তার মানে 2024 সালে সে ব্যবহার করেছে কতদিন? সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তাহলে সেপ্টেম্বর পর্যন্ত কত? জানুয়ারি থেকে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত হচ্ছে 9 মাস। অর্থাৎ 9 মাস ব্যবহার করার পর 10 মাসের প্রথম তারিখে সে কি করেছে? বিক্রি করে দিয়েছে। অর্থাৎ তাহলে সে ব্যবহার করেছে, 24 সালে ব্যবহার করেছে মেশিনটা কতদিন? 9 মাস ব্যবহার করেছে। January, February, March, April, May, June, July, August, September, এই যে 9 মাস ব্যবহার করেছে এবং অক্টোবরের 1 তারিখে সে বিক্রি করে দিয়েছে। তার মানে এই 9 মাসের অপচয়টা আমাদের ধরতে হবে। তার পরবর্তীতে চলো আমরা রিকোয়ারমেন্ট গুলো কি চেয়েছিল একটু দেখে আসি। রিকোয়ারমেন্ট ক নাম্বারে চেয়েছিল মেশিনটির বিক্রয়জনিত লাভ বা ক্ষতি নির্ণয় করো। এই যে মেশিনটা 2024 সালে এসে বিক্রি করেছে, এটা লাভ হয়েছে না লস হয়েছে, এটা তুমি কি করবা? নির্ণয় করে দেখাবা। খ নাম্বারে চেয়েছে 2024 সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। শুধু 2024 সালের কথা বলা হয়েছে, 24 সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। পরবর্তীতে গ নাম্বার রিকোয়ারমেন্টটিতে বলা হয়েছে 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত অবচয় হিসাব ও অবচয় সঞ্চিতি হিসাব তৈরি করো। এই যে অবচয় সঞ্চিতি মানে হচ্ছে পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে? পুঞ্জীভূত অবচয়। তারা বলেছে অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাবটা তৈরি করার জন্য 22 সাল থেকে 24 সাল পর্যন্ত, অর্থাৎ খতিয়ান করার জন্য। চলো আর দেরি না করে আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। আমাদের ক নাম্বার একটু খেয়াল করে কি বলেছে, মেশিনটির বিক্রিজনিত লাভ বা ক্ষতি নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, লাভ বা ক্ষতি চাইলেই তোমার মাথার মধ্যে একটা জিনিস থাকতে হবে, এটা হচ্ছে তোমার বিক্রয় মূল্যটা জানা থাকতে হবে। লাভ বা ক্ষতি নির্ণয় করতে গেলে ফার্স্ট অফ অল তোমার কি জানতে হবে? বিক্রয় মূল্যটা জানা থাকতে হবে। প্রশ্নের দিকে একটু তাকাও, বিক্রয় মূল্য আমাদের এখানে দেওয়া আছে। বিক্রয় মূল্য কত দেওয়া আছে? বিক্রয় মূল্য দেওয়া আছে 4,60,000 টাকা, ঠিক আছে? এখন আমাদের আরেকটা জিনিস দরকার, এটা হচ্ছে পুস্তক মূল্য, অর্থাৎ বাজার মূল্য। অর্থাৎ এই যেই তারিখে বিক্রি করেছে, অর্থাৎ 2022 সালের জানুয়ারির 1 তারিখে মেশিনটা সে ক্রয় করেছিল, 2022 সাল সে ব্যবহার করেছে, 2023 সাল সে ব্যবহার করেছে, 24 সালের অক্টোবরের 1 তারিখে সে এই মেশিনটা কি করেছে? বিক্রি করে দিয়েছে। অর্থাৎ সে 2022 সাল, 2023 সাল এবং 2024 সালের 9 মাস পর্যন্ত মেশিনটা ব্যবহার করেছে, ঠিক আছে? মেশিনটা ব্যবহার করেছে। এই মেশিনটা 2 বছর 9 মাস ব্যবহার করার পরে বাজারে কত টাকা বিক্রির যোগ্য, ঠিক আছে? এটাকে বলা হয় পুস্তক মূল্য। তাহলে এটা কিভাবে বের করবা? মেশিনের ক্রয় মূল্য থেকে জয় বছর ব্যবহার করেছে ওই বছরের পুঞ্জীভূত অপচয়গুলো তুমি বাদ দিবা, ওই বছরের অপচয় সমষ্টিটা বাদ দিবা। তাহলে ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অপচয়, অর্থাৎ যত বছর ব্যবহার করেছে অত বছরের অপচয়ের সমষ্টিটা বাদ দিলে যা পাওয়া যাবে এটাকে বলা হয় পুস্তক মূল্য বা বাজার মূল্য। কারণ তুমি মেশিনটা ধরো 5 লাখ টাকা দিয়ে কিনেছো, তুমি 2 বছর ব্যবহার করার ফলে তোমার অপচয় হয়েছে 1 লাখ টাকা, তাহলে এর পুস্তক মূল্য কত? 5 লাখ টাকা কিনেছিলা, 2 বছর ব্যবহার করেন অপচয়টা হয়েছে 1 লাখ টাকা, তাহলে এর পুস্তক মূল্য হচ্ছে 4 লক্ষ টাকা। এই যে পুস্তক মূল্যটা 4 লক্ষ, এখন বাজারে যদি তুমি 4.5 লক্ষ বিক্রি করো তাহলে কিন্তু তোমার লাভ হয়েছে। মানে বিক্রয় মূল্য যদি পুস্তক মূল্য থেকে বড় হয় তাহলে তোমার লাভ হয়েছে, আর যদি পুস্তক মূল্য থেকে ছোট হয়, কারণ তুমি বাজারে বিক্রি করতে পারতা 4 লক্ষ, তুমি যদি 3,80,000 টাকা বিক্রি করো তাহলে বিক্রয় মূল্য কত? 3,80,000, তাহলে তোমার 20,000 টাকা কি হয়েছে? লস হয়েছে। আর যদি তুমি 4,20,000 টাকা বিক্রি করো তাহলে অবশ্যই তোমার 20,000 টাকা লাভ হয়েছে, এটা তোমার বুঝতে হবে। তাহলে অবশ্যই আমার কি বের করতে হবে? পুস্তক মূল্য বের করতে হবে। চলো আর দেরি না করে আমরা এর রিকোয়ারমেন্ট গুলো উত্তর ধারাবাহিকভাবে দেখে আসি। এই যে তোমরা প্রশ্নের দিকে তাকাও, মেশিনটির ক্রয় মূল্য আমাদের আগে নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? মেশিনটির ক্রয় মূল্য। তাহলে তুমি লেখো, কি লিখবা তুমি? ফার্স্ট অফ অল কি লিখবা? মেশিনের ক্রয় মূল্য, মেশিনটির ক্রয় মূল্য। এই যে দেখো মেশিনটা ক্রয় করেছিল 5,60,000 টাকা দিয়ে। কত? 5,60,000 টাকা দিয়ে, এবং সংস্থাপন করেছিল 60,000 টাকা দিয়ে। তাহলে অবশ্যই এই যে 5,60,000 ক্রয় মূল্যের সাথে সংস্থাপন খরচটা যোগ করতে হবে 60,000 টাকা, ঠিক আছে? 60,000 টাকা। তাহলে কত দাঁড়াচ্ছে? 6,20,000 টাকা। তাহলে ক্রয় মূল্য কত? 6,20,000 টাকা। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের কি করতে হবে? পুস্তক মূল্য নির্ণয় করতে হবে। তাহলে পুস্তক মূল্য পুস্তক মূল্য নির্ণয় করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের যত বছর ব্যবহার করেছে, এখানে প্রশ্নের দিকে তাকাও, 2022 সালের জানুয়ারির 1 তারিখে ক্রয় করেছিল, ডিসেম্বরের 31 তারিখে হিসাবটা বন্ধ করে, তাহলে 2022 সাল সম্পূর্ণ ব্যবহার করেছে, 2023 সাল সম্পূর্ণ ব্যবহার করেছে, 24 সালে 1 অক্টোবরে বিক্রি করে দিয়েছে, তার মানে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত 9 মাস। তাহলে 2 বছর 9 মাস ব্যবহার করার ফলে তার যে অবচয় হয়েছে, এই অবচয়ের সমষ্টিটা কি করতে হবে, এই ক্রয় মূল্য থেকে বাদ দিতে হবে, দিলেই আমাদের পুস্তক মূল্য বের হয়ে যাবে। তাহলে এখন আমাদের বার্ষিক অবচয় নির্ণয় করতে হবে। এখানে তারা বলেছে অবচয়টা তারা সরলরৈখিক পদ্ধতিতে ধার্য করে। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছর অপচয়ের পরিমাণ কি থাকবে, সমান থাকবে। তাহলে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অপচয়ের পরিমাণ নির্ণয় করার সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই হচ্ছে আয়ুষ্কাল। সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অপচয় নির্ণয় করার সূত্র কি, ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই কি আয়ুষ্কাল। তাহলে তুমি এখানে লিখতে পারো 2022 সালের অপচয় ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই আয়ুষ্কাল। ক্রয় মূল্য আমাদের কত? ক্রয় মূল্য আমাদের কত? 6,20,000 টাকা মাইনাস ভগ্নাবশেষ মূল্য, প্রশ্নের দিকে একটু তাকাও, দেওয়া আছে ভগ্নাবশেষ মূল্য 60,000 টাকা। কত দেওয়া আছে? 60,000 টাকা বাই আয়ুষ্কাল। আয়ুষ্কাল আমাদের কত দেওয়া আছে? 10 বছর। তাহলে 6,20,000 টাকা থেকে 60,000 টাকা চলে গেলে কত থাকতেছে? 5,60,000 টাকা। 5,60,000 টাকা, এটাকে তুমি 10 দ্বারা ভাগ করবা, তাহলে তোমার থাকতেছে 56,000 টাকা। কত থাকতেছে? 56,000 টাকা। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে 2022 সালের অপচয়, 2023 সালের অপচয়, 2024 সালের অপচয়, 2025 সালের অপচয়। প্রত্যেক বছর যদি মেশিন ক্রয় এবং বিক্রয় না করে তাহলে ধারাবাহিকভাবে এভাবে চলতে থাকবে অপচয়ের পরিমাণটা, কারণ সরলরৈখিক পদ্ধতিতে অপচয়ের পরিমাণ সর্বদা সমান থাকে। এখন কথা হচ্ছে এটা 2022 সালের অপচয়, 2023 সালের অপচয়, কিন্তু 2024 সালে কি সে সম্পূর্ণ বছর ইউজ করেছিল? না, 9 মাস ইউজ করেছিল, সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত। অক্টোবরের 1 তারিখে তো সে বিক্রি করে দিয়েছে, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করো 2023 সালের অপচয় কত? 2023 সালের অপচয় কত একটু খেয়াল করো, 2023 সালের অপচয় আমাদের 56,000, ঠিক আছে? তাহলে 2024 সালের অপচয় কত? 24 সালের অপচয় এই যে 56,000, এটাকে তুমি 12 দ্বারা ভাগ করবা, 12 দ্বারা ভাগ করবা, 9 মাস ব্যবহার করেছো এই জন্য 9 দ্বারা গুণ করবা, তাহলে তোমার কত আসতেছে? 42,000 টাকা। কত আসতেছে? 42,000 টাকা, ঠিক আছে? কত আসতেছে? 42,000 টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, 2022 সাল, 2023 সাল এবং 2024 সালের 9 মাসের অপচয় মিলে কত হয় এটা আমাদের বের করতে হবে। এটাকে বলা হয় পুঞ্জীভূত অপচয়। এটাকে কি বলা হয়? পুঞ্জীভূত অপচয়। এখন তুমি পুঞ্জীভূত অপচয়টা নির্ণয় করে নিবা।
পুঞ্জীভূত অবচয় 2022 সালের অবচয় ছিল 56,000 টাকা, প্লাস 2023 সালেও কত ছিল? 56,000 টাকা। 2024 সালে এসে 9 মাসের অপচয় হয়েছে 42,000 টাকা। কত হয়েছে? 42,000 টাকা। তাহলে 56,000 টাকা, 56,000 টাকা প্লাস হচ্ছে 42,000 টাকা। তাহলে তোমার এই তিনটা যোগ করলে তোমার পুঞ্জীভূত অপচয় আসতেছে 1,54,000 টাকা। কত আসতেছে? 1,54,000 টাকা। তাহলে তোমার পুস্তক মূল্য কত দাঁড়াচ্ছে একটু খেয়াল করো। এখন তুমি সহজেই পুস্তক মূল্য নির্ণয় করতে পারবা। পুস্তক মূল্য নির্ণয়, পুস্তক মূল্য তুমি নির্ণয় করবা সুপ্রিয় শিক্ষার্থীরা। এটা হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য তুমি কত দ্বারা ক্রয় করেছিলা? 6,20,000 টাকা। তাহলে এখানে লিখবা 6,20,000 টাকা মাইনাস হচ্ছে পুঞ্জীভূত অপচয়। পুঞ্জীভূত অপচয়, তুমি পুঞ্জীভূত অপচয় কত বের করেছিলা? যেহেতু তুমি বিক্রি করেছো মেশিনটা 2024 সালের 1 অক্টোবর, তার মানে 2022 সাল, 2023 সাল এবং 2024 সালের সেপ্টেম্বর পর্যন্ত তুমি ব্যবহার করেছো 9 মাস। তাহলে এখানে হচ্ছে তোমার 2 বছর, এখানে হচ্ছে 9 মাস, 2 বছর 9 মাস ব্যবহার করেছে। এর অপচয়টা আমাদের কত হয়েছে? এই যে 1,54,000 টাকা হয়েছে, 1,54,000 টাকা হয়েছে। তাহলে 6,20,000 টাকা থেকে 1,54,000 টাকা বাদ দিলে যা পাওয়া যাবে এটাই পুস্তক মূল্য। আর এটা কত বের হয়? এটা বের হয় হচ্ছে 4,66,000, 4,66,000। এটা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা পুস্তক মূল্য। এখন তোমরা সহজেই বুঝে যাবা, প্রশ্নের দিকে একটু তাকাও। আমাদের পুস্তক মূল্য অর্থাৎ বাজারে আমরা মেশিনটা বিক্রি করতে পারবো 4,66,000 টাকা, 4,66,000 টাকা এটা আমাদের পুস্তক মূল্য বের হয়েছে। এখন আমরা একটু প্রশ্নের দিকে তাকালে দেখতে পারবো মেশিনটা তারা বিক্রি করেছিল 4,60,000 টাকা। এই যে 2024 সালের 1 অক্টোবর তারিখে মেশিনটি 4,60,000 টাকায় বিক্রি করা হয়। এখন মেশিনটি বাজারে বিক্রি করতে পারবো 4,66,000 টাকা। মেশিনটি বাজারে বিক্রি করেছি কত টাকায়? 4,60,000 টাকায়। তাহলে আমাদের অবশ্যই কি হয়েছে? লস হয়েছে, কারণ বাজারের মধ্যে আমরা 66,000 টাকা বিক্রি করতে পারবো, কিন্তু দেখো আমরা 60,000 টাকা বিক্রি করে দিয়েছি, অর্থাৎ বিক্রয় মূল্য 60,000 টাকা। তাহলে আমরা তো এই যে 6,000 টাকা কি করেছি, আমরা ক্ষতি হয়েছে, অর্থাৎ লস হয়েছে। ঠিক আছে, এখন তুমি লিখতে পারো অতএব মেশিনটির বিক্রয় জনিত লাভ বা বিক্রয়জনিত লাভ বা ক্ষতি নির্ণয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা তুমি বিবরণ টাকা লিখলা। লেখার পরে ফার্স্ট অফ অল তুমি লিখবা বিক্রয় মূল্য। কি লিখবা? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত? একটু প্রশ্নের দিকে তাকাও। 2024 সালের 1 অক্টোবর তারিখে মেশিনটি 4,60,000 টাকা তুমি বিক্রি করেছো, কিন্তু বাজারে বিক্রি করতে পারতা, অর্থাৎ পুস্তক মূল্য ছিল 4,66,000 টাকা। তাহলে দেখো এই যে 6 লাখ, এই যে 6,000 টাকা তুমি কম বিক্রি করেছো না, এটাই তোমার কি হয়েছে? ক্ষতি হয়েছে। এটাই তোমার কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে এই যে এটা তোমার ক্ষতি হয়েছে, তাহলে তুমি লিখতে পারো এতে ক্ষতি কত টাকা? 6,000 টাকা। ক্ষতি কত টাকা? 6,000 টাকা। আশা করি তোমরা ক নাম্বারটি বুঝতে পেরেছ। পরবর্তীতে খ নাম্বারে চেয়েছে 2024 সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। চলো আর দেরি না করে 2024 সালের জাবেদাগুলো আমরা দেখে আসি। ক নাম্বার 2024 সালের প্রয়োজনীয় জাবেদা, 2024 সালের প্রয়োজনীয় জাবেদা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি জাবেদার গড় হয় 5টি। জাবেদার গড় হয় কয়টি? 5টি। ক্রেডিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট টাকা, খতিয়ান পৃষ্ঠা। প্রথমত হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, 2024 সালে এসে সে মেশিনটা বিক্রি করেছিল অক্টোবরের 1 তারিখ। তাহলে একটু খেয়াল করো, 2024 সালে কি নতুন কোনো মেশিন সে ক্রয় করেছিল? না। তাহলে এই যে সে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত ব্যবহার করেছিল মেশিনটা, অর্থাৎ January, February, March, April, May, June, July, August, September, এই যে 9 মাস সে ব্যবহার করেছে, 9 মাসের অবচয় তোমার দিতে হবে। তাহলে এখন তুমি লিখবা 2024 সালের অক্টোবরের কত? 1 তারিখ। কি লিখবা? অবচয় হিসাব ডেবিট। কি লিখবা? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এটা 2024 সালের 9 মাসের অবচয়ের জন্য। এখন একটু খেয়াল করো, আমাদের বার্ষিক অবচয় ছিল 56,000 টাকা। এখন 2024 সালে এসে যখন 9 মাস করা হয়েছিল তখন আমাদের বার্ষিক অবচয়টা ছিল কত, অর্থাৎ 9 মাসের অবচয়টা ছিল কত? 42,000 টাকা। কত ছিল? 42,000 টাকা। কারণ 2022 সালে আমাদের অবচয় ছিল 56,000 টাকা, সালে অপচয় ছিল 56,000 টাকা, 24 সালে এসে আমাদের 9 মাসের জন্য অপচয় হয়েছিল কত? 42,000 টাকা। তাহলে এখানে তুমি লিখবা এই যে 42,000 টাকা, ঠিক আছে, 42,000 টাকা। তাহলে এখন তুমি এখানে নোট লিখতে পারো অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো, ঠিক আছে। এখানে তুমি ব্যাখ্যাটা লিখতে পারো অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো। আবার তুমি কি করবা, এই যে মেশিনটা তুমি বিক্রি করেছো এটা তোমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আমরা কোন নাম্বারে বের করেছি, আমাদের কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতির জন্য আমাদের একটা জাবেদা দিতে হবে। এটা হচ্ছে অক্টোবরের 1 তারিখ। ফার্স্ট অফ অল তুমি যখন মেশিনটা বিক্রি করেছো, আমরা জানি স্থায়ী কোনো মেশিন বিক্রি করলে নগদান হিসাব ডেবিট হয়, ঠিক আছে। তাহলে তুমি লিখবা এই যে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, তারপরে পুঞ্জীভূত অপচয় ডেবিট হয়, ঠিক আছে, পুঞ্জীভূত অপচয় ডেবিট, নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। এখন মেশিনটা ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমাদের কি হয়েছে? ক্ষতি হয়েছিল 6,000 টাকা। তাহলে ক্ষতি সর্বদাই আমাদের কি? ক্ষতি সর্বদাই আমাদের ডেবিট। তাহলে তুমি লিখবা মেশিন বিক্রিজনিত, মেশিন বিক্রয় জনিত ক্ষতি, মেশিন বিক্রিজনিত ক্ষতি, এটা আমাদের কি হয়েছে? ডেবিট হয়েছে। এখন আমাদের কি হবে? মেশিন হিসাব ক্রেডিট হবে, কারণ কোনো একটা স্থায়ী সম্পদ বিক্রি করলে নগদান হিসাব ডেবিট হয় আর মেশিনটা আমাদের ক্রেডিট হয়, ঠিক আছে, অর্থাৎ স্থায়ী সম্পদটা ক্রেডিট হয়। যেহেতু তুমি মেশিন বিক্রি করেছো তাহলে মেশিন হিসাব কি লিখবা? মেশিন হিসাব ক্রেডিট লিখবা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা প্রশ্নের দিকে একটু তাকাও, মেশিনটা কত টাকা বিক্রি করেছিল? 2024 সালের 1 অক্টোবর তারিখে মেশিনটি 4,60,000 টাকা বিক্রি করা হয়েছিল। কত টাকা? 4,60,000 টাকা। তাহলে এই যে আমি কোনো একটা মেশিন যদি বিক্রি করি, আমি এই টাকাটা নগদে হাতে পেলাম, ঠিক আছে। এর মানে এই যে 4,60,000 টাকা, এটা আমি নগদে পেলাম। নগদান হিসাব 4,60,000 টাকা, 4,60,000 টাকা। তারপরে এই যে পুঞ্জীভূত অপচয়, অর্থাৎ মেশিনটা অক্টোবরের 1 তারিখে আমরা 24 সালে বিক্রি করেছিলাম, তাহলে 2022 সাল, 2023 সাল এবং 2024 সালের 9 মাস, অর্থাৎ 2 বছর 9 মাসের অপচয়টা একত্রে হচ্ছে পুঞ্জীভূত অপচয়। কত হয়েছিল? 1 লক্ষ, আমাদের পুঞ্জীভূত অপচয়টা কত হয়েছিল? 1,54,000। কত হয়েছিল? 1,54,000। কত হয়েছিল? 1,54,000। তারপরে মেশিন বিক্রিজনিত ক্ষতি, আমাদের পুস্তক মূল্য বের হয়েছিল 4,66,000 টাকা এবং বিক্রি করেছিলাম আমরা 4,60,000 টাকা। তাহলে আমাদের ক্ষতি হয়েছিল 6,000 টাকা। আমরা ক নাম্বারে বের করেছিলাম, আমাদের ক্ষতি হয়েছে কত? 6,000 টাকা, 6,000 টাকা। এখন মেশিনটির সম্পূর্ণ মূল্য আমাদের ছিল কত? মেশিনটির ক্রয় মূল্য আমাদের ছিল কত? মেশিনটির ক্রয় মূল্য আমাদের ছিল 6 লক্ষ 20,000 টাকা। মেশিনটির ক্রয় মূল্য আমাদের কত ছিল? 6,20,000 টাকা। কত ছিল? মেশিনটির ক্রয় মূল্য ছিল 6,20,000 টাকা। এটা আমাদের ক্রেডিট দিকে বসাবা, এই যে 6,20,000 টাকা, 6,20,000 টাকা, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে নগদান হিসাব, পুঞ্জীভূত হিসাব, মেশিন বিক্রিজনিত ক্ষতি, এই তিনটা যোগ করার পরেও 4,60,000 টাকা, 1,54,000 টাকা এবং 6,000 টাকা যোগ করলে আমাদের আসবে কত? 6,20,000 টাকা। আর আমাদের ক্রেডিট এক হয়েছে 6,20,000 টাকা, তার মানে আমাদের ব্যালেন্সটা মিলে গেল, ঠিক আছে? তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা জানি অপচয় এবং কোন ধরনের ক্ষতি অর্থাৎ খরচের কোনো এন্ট্রি থাকলে এটাকে কি করতে হয়? এটাকে বন্ধ করে দিতে হয়। তাহলে যেহেতু অপচয় এবং ক্ষতি দুইটাই ডেবিট ব্যালেন্স, এটাকে তুমি বন্ধ করতে গেলে, ক্লোজ করতে গেলে বিপরীত ব্যালেন্স করতে হবে, ক্রেডিট করতে হবে। তাহলে অক্টোবরের কত তারিখ লিখতে হবে? অক্টোবরের 31 তারিখ লিখতে হবে। আয় সারাংশ অথবা আয় বিবরণী লিখবা। আয় সারাংশ অথবা আয় বিবরণী হচ্ছে তোমার ডেবিট, আয় সারাংশ অথবা আয় বিবরণী হচ্ছে ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। কি লিখবা? অবচয় হিসাব ক্রেডিট, বিক্রয়জনিত ক্ষতি, মেশিন বিক্রিজনিত ক্ষতি ক্রেডিট। এখন একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে অবচয়টা কত ছিল? 42,000 টাকা ছিল। তারপরে মেশিন বিক্রিজনিত ক্ষতি কত ছিল? 6,000 টাকা ছিল। তাহলে টোটাল কত? 48,000 টাকা। তাহলে 48,000 টাকা তুমি কি করে দিলা? ক্লোজ করে দিলা, ঠিক আছে? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা খ নাম্বারে যা চেয়েছিল তার উত্তরটি আমরা দিয়ে দিয়েছি। প্রয়োজনীয় জাবেদা আমরা প্রয়োজনীয় জাবেদা দাখিলাটা সম্পন্ন করলাম। অবচয় হিসাব, অবচয় হিসাব এটা হচ্ছে 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের কি করতে হবে? অবচয়ের খতিয়ান করতে হবে। তাহলে আমরা চলমান জের ছকে আমরা খতিয়ানটা করব। কি ছকে? চলমান জের ছকে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আমাদের চলমান জের ছকে ঘরে হচ্ছে 6টা। কয়টা? 6টা, ঠিক আছে? তাহলে 1 2 3 4, এই যে 5 6। তাহলে প্রথমটার মধ্যে তুমি লিখবা তারিখ, তারপরে হচ্ছে বিবরণ, যেহেতু খতিয়ান করতেছে এই জন্য হচ্ছে জাবেদা পৃষ্ঠা, এটা হচ্ছে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এখানে হচ্ছে ব্যালেন্স অথবা জের, এটা হচ্ছে ডেবিট জের, এটা হচ্ছে ক্রেডিট জের।
সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, অবচয়ের জাবেদা করতেছো, তাহলে 2022 সাল, 2022 সাল এটা হচ্ছে ডিসেম্বরের 31, একটু খেয়াল করো তো 2022 সালে আমাদের কি অবচয় হবে, কি কি জাবেদা হবে। একটা হচ্ছে মেশিন ডেবিট নগদান ক্রেডিট, তারপরে অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তারপরে আরেকটা জাবেদা হচ্ছে ইনকাম সামারি অথবা আয় বিবরণী ডেবিট অপচয় হিসাব ক্রেডিট। তার মানে 2 নাম্বার যে জাবেদা, এটার মধ্যে জাবেদাটা ছিল এরকম, অপচয় ডেবিট পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, যা অপচয় ডেবিট পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। কিন্তু কথা হচ্ছে তুমি অপচয়ের খতিয়ান করতেছো, তাহলে পাশের যে নাম এটা বিবরণের ঘরে বসাতে হবে। তাহলে এখানে তুমি লিখবা এই যে পুঞ্জীভূত অপচয়, পুঞ্জীভূত অপচয়। এখন পুঞ্জীভূত অপচয় লেখলা, অপচয়টা দেখো আমাদের ডেবিট দিকে, তাহলে আমাদের ডেবিট দিকে লিখতে হবে। এখন 2022 সালে অপচয়ের টাকা ছিল কত? 56,000 টাকা। কত ছিল? 56,000 টাকা। তাহলে এই ব্যালেন্সটা তুমি ডেবিট দিকে 56,000 ব্যালেন্স বসালা। তারপরে কি? তারপরে আবার এই যে 2022 সালের অপচয়ের হিসাবটা বন্ধ করে দিতে হয়, ঠিক আছে? আয় বিবরণী ডেবিট অপচয় হিসাব ক্রেডিট। যেহেতু অপচয় ক্রেডিট, তার মানে সাথের নাম কি? আয় বিবরণী। কি? আয় বিবরণী লিখলাম, আয় বিবরণী। এখন এটা লেখার পরে সুপ্রিয় শিক্ষার্থীরা অপচয় হিসাবটা কি? কি ক্রেডিট? অপচয় ক্রেডিট হলে ক্রেডিট দিকে তুমি টাকাটা লিখবা 56,000। কত লিখবা? 56,000। তাহলে ডেবিট ব্যালেন্স ছিল 56, ক্রেডিট হয়ে গেছে 56, ব্যালেন্স নীল হয়ে গেছে 2022 সাল, ঠিক আছে? তারপরে আসো 2023 সাল, তারপরে 2023 সাল সেম জিনিস, সেম জিনিস, ডিসেম্বরের 31, যেহেতু নতুন করে কোনো মেশিন ক্রয় করে নাই, তার মানে আবার শুধু দুইটা জাবেদা হবে, অপচয় ডেবিট পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, আয় বিবরণী ডেবিট অপচয় হিসাব ক্রেডিট। তাহলে অপচয় ডেবিট পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, তাহলে পাশের নামটা কি? পুঞ্জীভূত অপচয়। তাহলে এখানে তুমি লিখতে পারো <clears throat> পুঞ্জীভূত অপচয়। 2023 সালে আমাদের পুঞ্জীভূত অপচয়ের টাকা কত ছিল? 56,000 টাকা। যেহেতু অপচয় হিসাব ডেবিট, তাহলে ডেবিট দিকে 56,000 টাকা বসাবা। এখন এই ব্যালেন্সটাই আমাদের ডেবিট ব্যালেন্সে গিয়ে বসবে 56,000 টাকা। তারপরে 2023 সালে অপচয়টা তুমি বন্ধ করে দিবা, ঠিক আছে? অপচয় হিসাবটা বন্ধ করলে আয় বিবরণী ডেবিট অপচয় হিসাব ক্রেডিট, তাহলে অপচয়ের পাশের নাম হচ্ছে আয় বিবরণী, তাহলে এখানে তুমি লিখবা আয় বিবরণী। যেহেতু অপচয় ক্রেডিট ব্যালেন্স, তাহলে ক্রেডিট দিকে লিখবা 56,000 টাকা। 56,000 টাকা লিখলাম। এখন এই যে ব্যালেন্স নীল হয়ে গেল। তারপরে 2024 সাল, এখন দেখো 2024 সালে এসে আমাদের কি হলো, এই যে এই জাবেদাটা হলো। তাহলে একটু খেয়াল করো 2024 সাল, এখানে অক্টোবরের কত? অক্টোবরের 1 তারিখ, ঠিক আছে? অক্টোবরের 1 তারিখ। এখানে অপচয় ডেবিট পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, যেহেতু অপচয়ের খতিয়ান করতেছো তাহলে পুঞ্জীভূত অপচয় লিখবা। কি লিখবা? এই যে পুঞ্জীভূত অপচয় লিখবা। লেখার পরে অপচয় হিসাবটা যেহেতু ডেবিট কত টাকা? 42,000 টাকা, তাহলে ডেবিট করে লিখবা 42,000 টাকা। তাহলে ব্যালেন্স কি বসাবা? 42,000 টাকা। ব্যালেন্স কত বসাবা? 42,000 টাকা, ঠিক আছে?
এখন এটা বসানোর পরে আমাদের কি করতে হবে, আবার চেক দিতে হবে কোন জাবেদার মধ্যে অবচয়টা আছে। এখানে নেই, এখানে দেখো আছে, এই যে অবচয় ক্রেডিট, আয় বিবরণী ডেবিট। তাহলে এই যে এটা কত, অক্টোবরের 31 তারিখ, তাহলে লিখবা আয় বিবরণী, আয় বিবরণী। যেহেতু অবচয় ক্রেডিট, অবচয়টা কত ছিল ক্রেডিট, অবচয়টা ছিল হচ্ছে তোমার 42,000 টাকা ক্রেডিট ছিল। কত ছিল? 42,000 টাকা ক্রেডিট। তাহলে এই যে 42,000 টাকা এখানে লিখলাম। তাহলে লেখার পরে আমাদের ডেবিট ব্যালেন্স ছিল 42, ক্রেডিট হয়ে গেছে 42, তার মানে ব্যালেন্সটা কি হয়ে গেল, নীল হয়ে গেল। ব্যালেন্সটা কি হয়ে গেল, নীল হয়ে গেল। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা অবচয়ের খতিয়ানটি বুঝতে পেরেছো। তার পরবর্তীতে আছো পুঞ্জীভূত অবচয়, অর্থাৎ অবচয় সঞ্চিতি হিসাবে খতিয়ানটা আমরা দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতে গেলে <clears throat> একটু খেয়াল করো, আমাদের 2022 সাল, এখন 2022 সালে আমাদের পুঞ্জীভূত অবচয়ের জাবেদা হয়, 2022 সালে জাবেদা হয় তিনটা, একটা মেশিনের জন্য, আরেকটা অবচয়ের জন্য, আরেকটা অবচয় হিসাব বন্ধ করার জন্য। তিনটা জাবেদার মধ্যে পুঞ্জীভূত অবচয়টা আছে হচ্ছে 2 নাম্বার জাবেদার মধ্যে। এই জাবেদাটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু পুঞ্জীভূত অবচয়টা ক্রেডিট, তাহলে এই যে পুঞ্জীভূত অবচয়টা ক্রেডিট, তাহলে পাশের নাম কি, পাশের নাম অবচয়। তাহলে এখানে তুমি অবশ্যই লিখতে হবে ডিসেম্বরের 31 অবচয়, কি লিখবা, অবচয় হিসাব। এখন অবচয় হিসাব লিখে 2022 সালে আমাদের কত টাকা ছিল বার্ষিক অবচয়, 56,000 টাকা। তাহলে যেহেতু তুমি পুঞ্জীভূত অবচয় করতেছো, পুঞ্জীভূত অবচয়টা ক্রেডিট, তাহলে ক্রেডিট দিকে লিখবা কত, 56,000 টাকা। তাহলে এখানে ব্যালেন্স কি ক্রেডিট দিকে বসাবা, 56,000 টাকা। তার পরবর্তীতে আর কোনো জাবেদা আমাদের পুঞ্জীভূত অবচয় রিলেটেড নেই। তারপরে তুমি পরের বছরে চলে যাবা 2023 সাল, এটা হচ্ছে ডিসেম্বরের 31, সেম জাবেদা, এটার মধ্যে একটা জাবেদার মধ্যে থাকবে, শুধু 2 নাম্বার এক নাম্বার এই যে এই জাবেদাটার মধ্যে অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু নতুন করে কোনো মেশিন ক্রয় বিক্রয় করে নাই, এখানে শুধু দুইটা জাবেদা হবে, একটা অবচয়ের জাবেদা, একটা অবচয় হিসাব বন্ধ করার জাবেদা। তাহলে এই যে জাবেদাটা অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, খতিয়ান করতেছো পুঞ্জীভূত অবচয়, তাহলে পাশের নামটা হবে অবচয় হিসাব, অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয়টা ক্রেডিট তো, তাহলে 56,000 2022 সালে, 2023 সালে আমাদের অবচয়টা ছিল কত, 56,000 টাকা। তাহলে আবার লেখো 56,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, পূর্বেই আমাদের ব্যালেন্স ছিল 56,000 টাকা, নতুন করে ব্যালেন্স হচ্ছে 56,000 টাকা, তাহলে 1,12,000 টাকা, তাহলে 1,12,000 টাকা। এই যে আমাদের 1,12,000 টাকা, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্স। তারপরে আসো 2024 সাল, 2024 সাল ডিসেম্বরের 24 সাল অক্টোবরের 1, অক্টোবরের 1 তারিখ। এখানে দেখো অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে যেহেতু পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতেছো, তাহলে নাম লিখবা অবচয় হিসাব, নাম লিখবা অবচয় হিসাব। পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তাহলে এই যে 42,000 টাকা, এটা তুমি ক্রেডিট দিকে লিখবা, ঠিক আছে? এই যে 42,000 টাকা আমি ক্রেডিট দিকে লিখলাম। এখন আগেই ছিল 1,12,000 টাকা, এখন হলো 42,000 টাকা, তাহলে কত দাঁড়াচ্ছে, 1,54,000 টাকা, 1,54,000 টাকা।
1,54,000 টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা পরবর্তীতে আসো, এই যে এখানে আবার এই যে পুঞ্জীভূত অপচয়, এই যে পুঞ্জীভূত অপচয়, এই পুঞ্জীভূত অপচয়টা কি আমাদের? এটা হচ্ছে আমাদের ডেবিট। তাহলে পাশের যে নাম এটা ডেবিট, বিপরীত নাম কি? মেশিন হিসাব। তাহলে অবশ্যই লিখবা তুমি এটা হচ্ছে অক্টোবরের 1 তারিখ, অক্টোবরের 1 তারিখ। তাহলে তুমি এই যে পুঞ্জীভূত অপচয়ের খতিয়ান করতেছো তার পাশের নামটা কি? তার পাশের নামটা হচ্ছে মেশিন। এখন এই যে অক্টোবরের 1 তারিখ, এটা তুমি পাশের নামটা কি লিখলাম? মেশিন হিসাব, ঠিক আছে, মেশিন হিসাব। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা মেশিন হিসাব লেখলা, এখন দেখবা মেশিনের বিপরীতে পুঞ্জীভূত অপচয়টা কোন সাইডে আছে, ডেবিটে না ক্রেডিটে? একটু তাকাও, এই যে পুঞ্জীভূত অপচয় ডেবিট দিকে আছে, কত টাকা আছে? 1,54,000। তাহলে লেখো এটা, এই যে 1,54,000 টাকা ডেবিটে আছে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের ক্রেডিট ব্যালেন্স ছিল কত? ক্রেডিট ব্যালেন্স ছিল 1,54,000 টাকা, আবার ডেবিট হয়ে গেছে এখন 1,54,000 টাকা। তাহলে আমাদের আর ব্যালেন্স থাকলো না, ব্যালেন্সটা নীল হয়ে গেল, ঠিক আছে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ যার খতিয়ান করবা তার যে জাবেদা, অর্থাৎ যে যে জাবেদার মধ্যে সে আইটেমটা অন্তর্ভুক্ত আছে, শুধু এই জাবেদার মধ্যে তুমি তাকাবা, ঠিক আছে। এটা হচ্ছে খতিয়ানের মূল বিষয়। এখন আমরা তাকিয়ে দেখলাম 2024 সালে দুইটা জাবেদার মধ্যে একটা, দুইটা, তিনটা জাবেদা আমরা 24 সালে দিতে হয়েছে, এর মধ্যে পুঞ্জীভূত অপচয়ের খতিয়ান করতেছি। এখন তিনটা জাবেদার মধ্যে দুইটা জাবেদার মধ্যে পুঞ্জীভূত অপচয় আছে, তার মানে এই দুইটা জাবেদার দিকে তুমি তাকাবা, ঠিক আছে। এই যে দেখলাম অপচয়টা আমাদের ডেবিট, পুঞ্জীভূত ক্রেডিট, যেহেতু পুঞ্জীভূত করতেছে আর পাশের নাম অপচয় লিখলাম, এখন এটা ক্রেডিট, ক্রেডিট দিকে টাকা লিখলাম। সেম জিনিস আবার এখানে এসে দেখলাম পুঞ্জীভূত অপচয়টা কি? ডেবিট, তাহলে তার পাশের নাম কি? ক্রেডিট ব্যালেন্সটা কি? ক্রেডিট ব্যালেন্সটা মেশিন, তাহলে লিখলাম মেশিন হিসাব। এখন দেখলাম এই যে যার খতিয়ান করতে সে আসে কোথায়? ডেবিটে আছে, কত টাকা? 1,54,000 টাকা, লিখলাম 1,54,000 টাকা। আমাদের পূর্বেই ব্যালেন্স ছিল 1,54,000 ক্রেডিট ব্যালেন্স, এখন ডেবিট হয়ে গেছে আবার 1,54,000, তাহলে ডেবিট ক্রেডিট মিলে গেছে, তার মানে আমাদের ব্যালেন্সটা নীল হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।